নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় ট্রান্সফার আপডেট বেরিয়ে আসছে। এই ট্রান্সফার আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। প্রত্যেকটা আপডেটই খুবই গুরুত্বপূর্ণ আপডেট, ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। চেন্নাই এফসির বিদেশি প্লেয়ার চিমা চুকুকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে চিমা চুকুকে আর চেন্নাই এফসি তারা তাদের দলে রাখতে চাইছে না, এরকমই একটা বড় আপডেট এই চিমা চুকুকে নিয়ে বেরিয়ে আসছে। তো যেটা জানতে পারা যাচ্ছে যে তার বদলে একটা বেশ ভালো বিদেশি তারা দলে আনতে চলেছে। তো সেই জন্য চিমা চুকুকে চেন্নাই এফসি ছেড়ে দিতে চলেছে। চেন্নাই এফসিকে নিয়ে প্রথমেই তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। চেন্নাই এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে চেন্নাই এফসি তামিলনাড়ু সরকারের থেকে তেমন একটা ভালো সহযোগিতা পাচ্ছে না, সেই জন্য চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা চেন্নাই এফসি দলটিকে আহমেদাবাদ, হায়দ্রাবাদ এবং পাটনা এই তিনটি শহরের মধ্যে কোনো একটি শহরেতে এই চেন্নাই এফসি দলটিকে সরানোর পদক্ষেপ নিতে চলেছে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট। এরকমই একটা বড় আপডেট বেরিয়ে আসছে চেন্নাই এফসিকে নিয়ে। এরপর আমাদের এটাই দেখার যে চেন্নাই এফসি ম্যানেজমেন্ট তারা তাদের দলটিকে কোন শহরে নিয়ে যায়, এটাই এখন দেখার বিষয়। তো চেন্নাই এফসির এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেব। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে গতকাল দেবব্রত সরকার তিনি ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে প্রেসের সামনে একটা বড় আপডেট তিনি জানিয়ে দিলেন। তো তিনি যে আপডেটটা জানিয়েছেন সেটা হলো যে তিনি জানিয়েছেন যে দু হাজার পঁচিশ ছাব্বিশ আইএসএলের মরশুমে আইএসএলের দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন হবেন নাওরেম মহেশ সিং। তো এই আপডেটটা দেবব্রত সরকার তিনি গতকাল প্রেস কনফারেন্সের সামনে তিনি জানিয়ে দিয়েছেন যে নাওরেম মহেশ সিং তিনি দু হাজার পঁচিশ ছাব্বিশ মরশুমে ইস্টবেঙ্গলের ক্যাপ্টেন হবেন। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর তোমাদেরকে যে বড় আপডেটটা জানাবো সেটা হলো যে মরক্কো দেশের সেন্টার ব্যাকে খেলা প্লেয়ার আদিল তাহিব, তো এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে আইএসএলের তিনটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। তো আমরা প্রথমে যদি এই আদিল তাহিবকে নিয়ে কথা বলি, তো এই আদিল তাহিব তিনি চব্বিশ বছর বয়সী মরক্কো দেশে সেন্টার ব্যাকে খেলা বিদেশি প্লেয়ার। এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হলো ছ কোটি টাকার মতন। এই প্লেয়ারটির সঙ্গে তার কারেন্ট ক্লাবের কন্ট্রাক্ট শেষ হচ্ছে তিরিশে জুন দু হাজার পঁচিশে গিয়ে। তো সামনেই তার ক্লাবের সঙ্গে তার কন্ট্রাক্ট শেষ হতে চলেছে এবং প্লেয়ারটির কারেন্ট পারফরমেন্স বেশ ভালো, সেই জন্যই তার মার্কেট ভ্যালুটা একটু বেশি।
এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে Isl এর তিনটি ক্লাব ইন্টারেস্ট প্রকাশ করেছে। প্রথমেই আছে ইস্টবেঙ্গল এফসি, তারপর আছে কেরালা ব্লাস্টার এফসি এবং তারপর আছে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি। Isl এর এই তিনটি ক্লাব এই প্লেয়ারটিকে নেবার ব্যাপারে ইন্টারেস্ট প্রকাশ করেছে এবং এদের তরফ থেকে একটি করে অফার তার কাছে পৌঁছে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসে এই আদিল তাহিবকে নিয়ে। এরপর আমাদের এটাই দেখা যে এই প্লেয়ারটি কোন ক্লাবে সাইন করে, কিন্তু এই প্লেয়ারটি যেই ক্লাবে সাইন করবে সেই ক্লাবের ডিফেন্সে নির্ভরযোগ্য প্লেয়ার হয়ে দাঁড়িয়ে থাকবে, এটুকু বলতে পারি, কারণ প্লেয়ারটি খুব ভালো প্লেয়ার এবং তার কারেন্ট পারফরমেন্স বেশ ভালো। দেখা যাক তিনি শেষমেশ কোন ক্লাবে সাইন করে। তো এই আদিল তাইফকে নিয়ে পরবর্তীকালে যদি কোনো রকম কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানোর ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।